এই বৃষ্টির কারণে আমাদের অনেকগুলা ধান বৃষ্টির মধ্যে ভিজে গেছে। দেখেন মিনির বাচ্চাগুলো এখন চঞ্চল হয়ে গেছে, আস্তে আস্তে এখন দৌড়াদৌড়ি করতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হঠাৎ করে দুপুরবেলা অতিরিক্ত বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবা বৃষ্টি দেখে খুব দ্রুত তাড়াতাড়ি চলে আসছে আমাদের তিনতলা ছাদের উপরে। আমাদের তিনতলা ছাদের উপরে তো আমরা এখন সবকিছু করি, রান্না বান্না সবকিছু এখানে হয়। আমাদের ঘরে প্রয়োজনীয় অনেক কিছু ছাদের উপর থাকে, এখন সবগুলা ভিজে যাইতেছে। এই কারণে বাবা আসে আস্তে আস্তে করে সবগুলা ঘরের ভিতর ঢুকাইতেছে। দেখেন কি পরিমাণ ঝুম বৃষ্টি হইতেছে। আমি যদি আপনাদেরকে বলি একটু আগে রোদ ছিল, আপনারা বিশ্বাস করবেন? এই যে আজকে বৃষ্টিটা হয়েছে হুট করে চলে আসছে, না আছে মেঘ না আছে সিগন্যাল, হুট করে দুপুরবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টির কারণে আমাদের ধানগুলো নষ্ট হয়েছে, অনেকগুলা ধান বৃষ্টির মধ্যে ভিজে গেছে। তারপর বাবা চলে আসছে আমাদের মুরগির খাদ্যগুলো মিক্স করার জন্য। আপনারা তো জানেনই আমরা মুরগির খাদ্য বেশিরভাগ সময় মিক্স করে ব্যবহার করি। এখন অনেকে জানতে চাইছে আমরা কিসের সাথে কি মিক্স করি। যেই মুরগিগুলো ডিম পাড়ে তাদের জন্য আমরা লেয়ার লেয়ার ওয়ান গম ধান একসাথে মিক্স করি। আর যেই মুরগিগুলো ডিম পাড়ে না, বাড়ন্ত অবস্থা আছে, ওই মুরগিগুলোরে আমরা গ্রোয়ার ধান গম মিক্স করে খাওয়াই। আমরা খামার দেওয়ার পর থেকে মোটামুটি এইভাবে আমাদের খামারটা কন্টিনিউ করতেছি, এইভাবে খাওয়াইতেছি, এখন পর্যন্ত সমস্যা হইতেছে না। গ্রোথ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই আছে। ডিমও আমরা মোটামুটি রেগুলার পাইতেছি। আমাদের ওই পরিমাণ ডিমের দরকার নাই, আর আমরা ওইভাবে ব্যবসাও করতেছি না। মোটামুটি আমাদের ঘরের সাইজে এমনকি শখটা লালন পালন করতেছি। বাবা খাদ্যগুলো মিক্স করার পর আমাদের মিনির বাচ্চাগুলোর সাথে মজা করা শুরু করছে। আমাদের মিনি বাচ্চাগুলো তো আমরা অনেকদিন আগে দেখেছি, এরপর আর দেখানো হয় না। দেখেন মিনি বাচ্চাগুলো এখন চঞ্চল হয়ে গেছে, আস্তে আস্তে এখন দৌড়াদৌড়ি করতেছে। আর বেশিরভাগ সময় ছোট বাচ্চা বা ছোট যে কোনো কিছু আছে না, যখন একটু একটু হাঁটতে পারে তখন তাদের সঞ্চলতা ভাইরা যায়, তখন দৌড়াদৌড়ি করে। আমাদের মিনি বাচ্চাগুলা তো দোতলার মধ্যে থাকে, আর দোতলার মধ্যে মোটামুটি খালি জায়গা আছে, এদিকে ওদিকে তিরিং বিরিং করে। দেখেন বাবার সাথে মজা করতেছে, একটু ভয় পাইতেছে না। আর মিনি তো শুয়ে রয়েছে তো রয়েছে, বাস মিনির আর উঠার কোনো খোঁজ খবর নাই। মিনি দিন দিন আলসিয়ে যাইতেছে। যে খাদ্যগুলা মিক্স করছে ওই খাদ্যগুলা নিয়ে বাবা চলে আসছে আমাদের হোয়াইট চীনা হাঁসগুলা রুমে। এরপর বাবা খাবারগুলা দিয়ে দিছে, হাঁসগুলা সুন্দর মতো খাবার খাইতেছে। যদি আমাদের এখানে সবগুলা হাঁস নাই, বেশিরভাগ হাঁসগুলো হচ্ছে উমে, তারা ডিমের মধ্যে তা দিতেছে। আমাদের এখানে যতগুলা হাঁস আছে সবগুলা হাঁস মোটামুটি ডিম পারতেছে, না হলে উমে আছে। শুধুমাত্র তিনটা হাঁস বর্তমানে বাইরে আছে। আর এই তিনটা হাঁসের মধ্যেও কিন্তু একটা হাঁসের ডিম পারতেছে, আর দুইটা হাঁস আশা করি খুব দ্রুত ডিমে চলে আসবো। তারপর এখান দিয়ে দেখেন বাবা আস্তে আস্তে করে দেখতেছে হাঁসগুলোর কি অবস্থা। আমার বাবা যখন সর্বপ্রথম যে ঘরটা বানাইছে ওইখানে হচ্ছে চার খোপ, চার খোপের মধ্যে চারটা হাঁস তো অনেকদিন হয়েছে ডিমের মধ্যে তা দিতেছে, ওগুলা খুব দ্রুত বাচ্চা ফুটাইবো। এরপরে যে ঘরটা বানাইছিল ওইখানে হচ্ছে চার খোপ, চার খোপের মধ্যে অলরেডি দুই খোপের মধ্যে হাঁসের ডিম দেওয়া তা দিতেছে, আর একটা খোপের মধ্যে হাঁসের ডিম দিতেছে, আর বাকি একটা খোপ খালি আছে। বলছিলাম না দুটা হাঁস খুব দ্রুত ডিমে চলে আসবো, ওইখান থেকে একটা হাঁস ওই খোপে যায় আর বাইর হয়। এবারে ডিমগুলা থেকে যদি সুন্দর মতো বাচ্চা ফুটে বাইর হয়, আল্লাহ যদি রহমত করে তাহলে আমি অনেকের মনের আশা পূরণ করতে পারবো। এরপর বাবা চলে আসছে আমাদের তিনতলায় পুরান সেটআপের মধ্যে। অনেক দিন হয়েছে আমাদের পুরান সেটআপের রুমগুলো পরিষ্কার করা হয় না, এখন বাবা রুমগুলো পরিষ্কার করা শুরু করছে। প্রথম যে রুমটা পরিষ্কার করতেছে এখানের মধ্যে আমাদের দেশি মুরগি ছিল, এমনকি কিছু সোনালী মুরগিও ছিল।
দেশি মুরগি হওয়ার কারণে তাদের তেমন বেশি কেয়ার করা লাগে নাই, কারণ দেশি মুরগির রোগ বালা হয় না, এটা তো আপনারা ভালো করে জানেন। এই কারণে তাদের রুমের মধ্যে বেশি ময়লা হয়ে গেছে। অবশ্যই বাবা আরো আগে পরিষ্কার করতো, কিন্তু আমাদের ধানের কাজ আসার কারণে বাবা এদিকে ঠিকঠাক মতো সময় দিতে পারে না, বেশিরভাগ সময় ধানের কাজের উপরে সময় দিতে হয়। এখন বাবা ময়লাগুলো উঠেতেছে আর বস্তার মধ্যে ঢুকাইতেছে, দেখেন কতগুলো ময়লা হয়ে গেছে। তো এই ঘরটা পরিষ্কার করে বাবা চলে আসছে আমাদের ব্রাহ্মা মুরগি ঘরে। অনেকদিন হচ্ছে ব্রাহ্মা মুরগি ঘরটাও পরিষ্কার করা হয় না, তো ব্রাহ্মা মুরগিগুলার বাইর করে দিছে, বাবা এখন পরিষ্কার করা শুরু করছে। আমার এই ব্রাহ্মা মুরগিগুলা ডিম পারতে পারতে তাদের অবস্থা শেষ। আলহামদুলিল্লাহ অনেকগুলা ডিম পারছে, বিশ্বাস করেন দেশি মুরগি এত বেশি ডিম পারে না যত বেশি ব্রাহ্মা মুরগি পারে। ঘরগুলো পরিষ্কার করার পর বাবা ঘরের মধ্যে চিটা দিয়া দিছে। এর আগে কিন্তু আমরা চিটা আর বালু মিক্স করে ব্যবহার করতাম, কিন্তু এবার আমাদের ঘরে যেহেতু যথেষ্ট পরিমাণ চিটা মজুদ আছে, এই কারণে বাবা শুধুমাত্র চিটা ব্যবহার করছে। আশা করি চিটার মধ্যে এটা কমফোর্টেবল হইব, তাদের এখানে থাকতে কোনো সমস্যা হইব না। আশা করি ভিডিওটা ভালো লাগছে, যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।